গরম, শুষ্ক আর রুক্ষ প্রাকৃতিক পরিবেশ সৌদি আরবের পরিচিত চিত্র। প্রতি বছর সৌদি আরবে গড়ে বৃষ্টিপাত হয় মাত্র ১০০ মিলিমিটারের নিচে। দেশটির ৮৩% অঞ্চল মরুভূমি। তবে সেই চিরচেনা দৃশ্য বদলে যাচ্ছে। এই শুষ্ক ভূমিকে সবুজে রূপান্তরিত করতে দেশটি গ্রহণ করেছে এক অভিনব পরিকল্পনা। দীর্ঘদিনের শুষ্কতা, ধুলো আর বালির রাজ্যে আজ বৃষ্টি ঝরছে। তবে প্রকৃতির ইচ্ছেতে নয়, বরং মানুষের হাতেই লেখা হচ্ছে এই ইতিহাস। কৃত্রিম বৃষ্টির মাধ্যমে মরুভূমিকে রূপান্তর করা হচ্ছে সবুজ ভূমিতে। কিভাবে এই অসম্ভবকে সম্ভব করছে সৌদি আরব? কোন পদ্ধতি বা তারা ব্যবহার করছে? দেশটির সরকার চালু করেছে ক্লাউড সিডিং বা কৃত্রিম বৃষ্টিপাত কর্মসূচি, যার মূল লক্ষ্য মরুভূমিকে কৃষি ও জীববৈচিত্র্যের জন্য উপযোগী করে তোলা। সৌদি গ্রিন ইনিশিয়েটিভের অধীনে এই প্রকল্প পরিচালিত হচ্ছে, যার লক্ষ্য ২০৩০ সালের মধ্যে কার্বন নিঃসরণ ৬০% কমানো। ভিশন ২০৩০-এর অংশ হিসেবে নেয়া এই প্রকল্প ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। ক্লাউড সিডিং নামে পরিচিত এই প্রযুক্তির মাধ্যমে মেঘে বিশেষ রাসায়নিক প্রয়োগ করে কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানো হচ্ছে। মেঘে রূপার আয়ন বা সোডিয়াম ক্লোরাইড ছিটানো হয় বিমান বা ড্রোনের মাধ্যমে। এর ফলে মেঘের ঘনত্ব বাড়ে এবং কৃত্রিমভাবে বৃষ্টিপাত শুরু হয়। এর ফলে বৃষ্টির পরিমাণ বাড়ছে, নতুন পানির উৎস তৈরি হচ্ছে এবং মরুভূমিতে গড়ে উঠছে সবুজ বনাঞ্চল। সৌদি আরবের এই উদ্যোগ শুরু হয়েছে রিয়াদ, কাসিম, হাইল, মক্কা, আল বাহা এবং আসির অঞ্চল থেকে। পরিকল্পনা অনুযায়ী ধীরে ধীরে এই প্রকল্প পুরো দেশে সম্প্রসারিত হবে। এই প্রযুক্তি শুধু বৃষ্টিপাত বাড়াচ্ছে না, বরং পরিবেশের উপরও ইতিবাচক প্রভাব ফেলছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই প্রক্রিয়ায় ব্যবহৃত রাসায়নিক পরিবেশের জন্য ক্ষতিকর নয়। এর ফলে মরুভূমির শুষ্ক মাটিতে উদ্ভিদ জন্মাচ্ছে, যা মরুকরণের বিরুদ্ধে একটি শক্তিশালী অস্ত্র হয়ে উঠছে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, সৌদিতে প্রথম কৃত্রিম বৃষ্টির পরীক্ষা হয় ১৯৮৬ সালে। পরে ২০০৪ ও ২০০৬ সালে আরও গবেষণা চালানো হয়। তবে আনুষ্ঠানিকভাবে প্রকল্পটি শুরু হয় ২০২২ সালে। বর্তমানে পুরো কর্মসূচিতে নিজস্ব প্রযুক্তি, বিমান ও জনবল ব্যবহার করছে দেশটি। সৌদি প্রশাসনের পরিকল্পনা অনুযায়ী ২০৩০ সালের মধ্যে মরুভূমিতে ৪৫ কোটি গাছ লাগানোর লক্ষ্য নেওয়া হয়েছে, যা জলবায়ু পরিবর্তন মোকাবিলায় একটি বড় পদক্ষেপ। তবে এই প্রকল্পের পথ মসৃণ নয়। বিশেষজ্ঞরা বলছেন, গ্রীষ্মকালে ঠান্ডা মেঘ কম থাকায় ক্লাউড সিডিং কঠিন হয়। তাই সৌদি আরব বিকল্প কৌশল হিসেবে ক্লাউড বেস সিডিং ও ক্লাউড টপ সিডিং পদ্ধতি ব্যবহার করছে। সৌদি আরবের এই সবুজ বিপ্লব শুধু পরিবেশের জন্যই নয়, দেশের অর্থনীতি ও পর্যটনের জন্য নতুন সম্ভাবনা তৈরি করছে। মরুভূমির বুকে সবুজের স্বপ্ন এখন আর কেবল কল্পনা নয়, সৌদি আরবে বাস্তব। সৌদি আরবের এই উদ্যোগ গোটা বিশ্বের পরিবেশগত ভবিষ্যতের জন্য এক অনুপ্রেরণা হতে যাচ্ছে। Luna Afroz Nipa, news 24।